আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ফয়জুল্লাহ, আমি চলে এসেছি টাইমস স্কোয়ার লাউঞ্জ থেকে। আমাদের নতুন একটি রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে খুব শীঘ্রই, ভেরি সুন এটা উদ্বোধন হবে, 25শে ডিসেম্বর। আপনারা হয়তো ফেসবুক পেজে দেখেছেন। তো আমি আমাদের এই সাইডে মাত্র প্রবেশ করলাম। এটাই হচ্ছে আমাদের মেইন এন্ট্রান্স। ঢুকলেই কিন্তু আপনারা রিসিপশন পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আমাদের ফুল রিসিপশন এরিয়া, দেখতে পাচ্ছেন, অ্যাজ you can see. এখানে খুব সুন্দর করে সেলফ করা হয়েছে। এপাশে কফি বার থাকবে, আর এপাশে থাকবে হচ্ছে জুস বার। এখানে থাকবে জুস বার, এখান থেকে জুস বার থাকবে, এখানে জুস টুস বানায় আপনাদেরকে সার্ভ করা হবে। আর সামনে যদি আমরা আসি, এখানে আমাদের ফিমেল, এটা হচ্ছে মেল ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর, খুবই নান্দনিকভাবে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, একটু দেখায় দাও। এটা হচ্ছে বেসিন,
প্রেস করলে পানি বেরোবে, আবার প্রেস করলে বন্ধ।
এটা হচ্ছে ওয়াশরুম। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। তো ওয়াশরুম থেকে যদি আমরা বের হই, এপাশে হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে সোফা থাকবে, টেবিল থাকবে, সব সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো পুরোটাই সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর আমাদের রেস্টুরেন্ট থেকে আপনি কিন্তু বাইরের ফুল ভিউ দেখতে পাবেন। ওখানে নদী দেখা যাচ্ছে, নদীর ভিউ দেখতে পারবেন, খুব সুন্দর ভিউ আসবে। পুরো চতুর সাইড দিয়ে কিন্তু গ্লাস দেওয়া হয়েছে, যেন বাইরের দৃশ্যটা আপনি খেতে বসে বসে উপলব্ধি করতে পারেন। এই হচ্ছে পুরা একদম ভিউটা। আমরা আস্তে আস্তে রিভার সাইডে চলে যাই। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের এটা কিন্তু পুরোটাই সেন্ট্রাল কন্ট্রোল এসি, অর্থাৎ সার্বক্ষণিক শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থায় থাকবে। এখানে সুন্দর অ্যাকোরিয়াম করা হয়েছে, এখানে অ্যাকোরিয়াম করা হয়েছে। এখানে কিন্তু বাচ্চাদের কিডস জোন আছে, বাচ্চাদের প্লে জোন এটা, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এটা এখনো তৈরি করা হয়নি, স্পেসটা রাখা হয়েছে, বাট খুব শীঘ্রই এটা করা হবে। এখানে কিছু সেলফ রয়েছে, বিভিন্ন ডিশ টিশ এগুলো রাখার জন্য, রেস্টুরেন্টে মালামাল রাখার জন্য। তো এখানে কিন্তু একটা স্পাইরাল সিঁড়ি আছে, আপনি এই সিঁড়ি দিয়ে উঠে উপরে রুফটপে চলে যেতে পারবেন, বাইরের আউটসাইডে। আমরা একটু পরে সেখানে যাব। তো আমাদের এটা কিন্তু অলমোস্ট 5000 স্কোয়ার ফিটের, দেখতে পাচ্ছেন। এখানে বসেই কিন্তু আপনি নদীর মনোমুগ্ধকর ভিউ কিন্তু আপনি এনজয় করতে পারবেন। হ্যাঁ, কামরাঙ্গীরচরে this is first time in Kamrangirchar, এইরকম রেস্টুরেন্ট কামরাঙ্গীরচরে কোথাও নাই। তো you are invited, you are welcome.
এই যে আমার ভাই রাত দিন পরিশ্রম করতেছে আপনাদের জন্য।
এই যে ম্যানেজার,
এই যে আমাদের রেস্টুরেন্ট ম্যানেজার ডিরেক্টর
আপনারা সপরিবারে আমন্ত্রিত এখানে, আপনারা সবাই চলে আসবেন এখানে আগামী 25শে ডিসেম্বর আমাদের গ্র্যান্ড ওপেনিং।
করে নিয়ে নিলে তো চলি, সব অ্যারেঞ্জ করা হয়ে গেছে। আমি 12 তলায় যে কিছু আপনাদের, আর এখানে সুন্দর ঝাড়বাতি করা হবেন আপনাদের।
We are the chef in the Times Square Lounge.
এই যে আমাদের একজন chef, Times square লাউঞ্জের chef, হ্যাঁ, আপনাদেরকে মজার মজার খাবার খাওয়ানোর জন্য প্রস্তুত, শুধু অপেক্ষা আপনাদের আসতে হবে। তো এখন চলে যায় আমাদের 12 তলার যে বসার অ্যারেঞ্জমেন্ট যেটা আছে। হাই, তো এখন চলে যাচ্ছি আমাদের রুফটপে। আপনাদের মেইন আকর্ষণীয় যে জায়গা, এটা হচ্ছে রুফটপ। রুফটপ থেকেও কিন্তু আপনি নদী উপভোগ করতে পারবেন।
কিছু বল, আমি
আপনারা কিন্তু 13 তলার ছাদে উঠতে পারবেন, ওখানে উঠে ছবি তোলার ব্যবস্থা থাকবে, ওখানেও বসে খাওয়ার ব্যবস্থা থাকবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। তো এই ছিল মূলত আমাদের টোটাল রেস্টুরেন্টের ওভারভিউ। তো আপনারা আমাদের সাথেই থাকুন, সামনে আরও ভিডিও দেখতে পারবেন, আবারও ডেভেলপের ভিডিও দেখতে পারবেন। এটা খুব শীঘ্রই এটা ওপেন হবে, খুব শীঘ্রই এটা ওপেন হবে। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের দাওয়াত রইল আসার জন্য, আপনারা অবশ্যই আসবেন।
প্রথম পরিবেশন হচ্ছে আমাদের বসের প্লেট। দাদা আপনার জন্য কি গরু দিয়েছে? দাদা কি দিয়েছে? দোপে চার পেয়ে দিইনি আপনাকে? গরুর মাংস পড়ছে ধীরে ধীরে, মাত্র 2 পিস পড়েছে। ভাই আপনার সময় ক্যামেরা ধরছে দেখছেন, মানে বেশি পড়বে এখানে। দাদার প্লেটে 2 পিস গরুর মাংস বেশি করে ধরে দিয়েছে। রুই মাছ জি।
আপনি কি মাংস পেয়েছেন? কয় পিস দিয়েছে আপনাকে? 2 পিস। অবশ্যই অবশ্যই, আমাদের IT expert, যদি কারো সমস্যা হয় তার জন্য আমাদের বস আছে, IT expert. ঠিক এই সাইডে মনোরম পরিবেশ, 10তলা বিল্ডিং। এখন জুস পরিবেশন হচ্ছে আর সবাই মনোযোগ সহকারে খাচ্ছেন। পুরোটাই তোমার?
পুরোটাই মেরে দেবো, পুরোটাই মেরে দেবো একেবারে।
তা আমরা কি খাবো তাহলে? তুমি তো পুরোটাই মেরে দাও। টাইমস স্কোয়ারে প্রথম খাবার। আর এই দাদা গরু খাবে এখন। দাদা অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। খাওয়ার পরে অনুভূতি জানা হবে যে কেমন টেস্ট হয়েছে।
This kabli pulao that this one make Mr. Zahid Chef, and this is the Mr. Mizan Chef. Me also the is Monir Chef. We are together working here.